তুমি রাত লিখো, আমরা লিখে যাব চাঁদ। তুমি কারাবন্দি করো, আমরা দেয়াল ভেঙে লিখে যাব গান। তুমি এফআইআর লিখো, আমরা লিখব তৈরি আছি। তুমি খুন করো, আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যাযজ্ঞের সমস্ত প্রমাণ। তুমি বিচারের নামে কৌতুক লেখো, আমরা রাজপথে আর দেয়ালে লিখে যাব ইনসাফ। এত জোরে জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে, এত স্পষ্ট করে লিখব যে অন্ধও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লিখব লাল গোলাপ। তুমি জমিনে জুলুম লেখো, আমরা আসমানে লিখে যাব ইনকিলাব। জানি জানি তুমি সত্যের মতো মিথ্যা লিখবে, আমরা রক্তের বিনিময়ে সত্য লিখব। সব মনে রাখব, সব কিছু মনে রাখব। ভরদুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে, শীতরাতে পুরো শহরকে বন্দি করে, আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে দল বেঁধে নির্বিকার তোমাদের হাসতে থাকা, এই সব কিছুই মনে রাখব। দিনের বেলায় মিষ্টি মিষ্টি কথা বলা, সব কিছু ঠিক আছে বলে জাবর কাটতে থাকা, আর রাতের অন্ধকারে অধিকার ফিরে পেতে মরিয়া মানুষের ওপর গুলি, লাঠিচার্জ ও ঝাঁপিয়ে পড়া, আমাদের ওপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বলা, এই সব কিছুই মনে রাখব। আমি আমার হাড়ের মধ্যে লিখে রাখবো তোমার সমস্ত নৃশংসতা। তুমি আমার আত্মপরিচয়ের প্রমাণ চাও? মনে রেখো, আমার অস্তিত্বের সব প্রমাণই দেওয়া হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে এই যুদ্ধ এবং সব কিছু চিরদিনের জন্য মনে রাখা হবে। কিভাবে তুমি দেশকে খণ্ড বিখণ্ড করতে চেয়েছ তাও মনে থাকবে। আমরা কিভাবে দেশকে ঐক্যবদ্ধ করেছি সে কথাও স্মরণ করা হবে। দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমাকেই উদাহরণ হিসেবে টানবে মানুষ। দুনিয়ায় যখনই জীবনের কথা উঠবে, তখনই আমাদেরকে স্মরণ করবে মানুষ। বলা হবে বলা হবে কিছু লোক ছিল যাদের সংকল্প এবং নীতি লোহার হাতিয়ার দিয়েও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি, তোমাদের মতো বিক্রি হয়নি। কিছু লোক ছিল যারা নুহের প্লাবনের পরেও দাঁড়িয়েছিল। কিছু লোক ছিল যারা নিজের মৃত্যুর সংবাদ শোনার পরেও জীবিত ছিল। চোখ হয়তো পলক ফেলতে ভুলে যাবে, পৃথিবী ভুলে যাবে নিজের অক্ষে ঘুরে আসার কথা, কিন্তু আমাদের স্বাধীনতা হরণের গল্প, আমাদের পরাজিত কণ্ঠের প্রতিধ্বনি সব সময় মনে রাখা হবে, যেন চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে ওঠে তোমার নাম, যাতে তোমার দেহে কালিমা লেপন করা যায়। তোমাদের নাম ও তোমাদের দেহ ফেরাউনের মতো সংরক্ষণ করা হবে। সব কিছু মনে রাখা হবে, সব কিছু।